মানুষের অনেকগুলো দুশমন আছে, যে দুশমনগুলো মানুষকে তার জান্নাতের পথে পরিচালিত হতে, জান্নাতের পথে চলতে বাধা দেয়। তার মধ্যে অন্যতম একটি দুশমন হলো তার মনের আত্মা বা নফস। এই নফস যদি তার বিরুদ্ধে চলে, নফস যদি কন্ট্রোল করতে না পারে, তাহলে এই নফস তাকে খারাপের দিকে নিয়ে যাবে। এই নফসই আজাজিল ফেরেশতা, ফেরেশতাদের সর্দারকে ইবলিসে পরিণত করেছিল। এই ঘটনা আমরা জানি না? এই ঘটনা আমরা সবাই জানি। আজাজিল ফেরেশতা তো, সে তো আর ইবলিস তো ইবলিস ছিল না, সে তো ছিল ফেরেশতাদের সর্দার। কিন্তু ইবলিস সৃষ্টি হওয়ার আগে, ইবলিস শয়তান হওয়ার আগে, পথভ্রষ্ট হওয়ার আগে তাকে কোন জিনিসটা তাকে পথভ্রষ্ট করলো? সেটা হচ্ছে তার নফস। সেটা কি? তার নফস। আমরা তো বলি যে আমরা শয়তানের প্ররোচনায়, শয়তানের ধোকায় আমরা ভুল করে ফেলি, গুনাহ করে ফেলি, আল্লাহর পথ থেকে আমরা বিচ্যুত হয়ে যাই। কিন্তু যে শয়তানকে শয়তান বানাইলো, যেই আজাজিল ফেরেশতা, ফেরেশতাদের সর্দার ছিল, তাকে যে শয়তান বানাইলো, সে কে? সে হচ্ছে তার নফস। সে কে? তার নফস তাকে পথভ্রষ্ট করে ফেলছে। এই কারণে মানুষের অন্যতম একটি বড় শত্রু হলো তার নফস। তারপর আপনার কাবিল তার ভাই হাবিলকে যে মারার জন্য, হত্যা করার জন্য তার যে সে উদ্যোগ নিয়েছিল, এই উদ্যোগ, এই প্ররোচনা তাকে কে দিয়েছিল? তার নফস দিয়েছিল। কে দিয়েছিল? তার নফস দিয়েছিল। সুতরাং যদি কোনো মানুষ তার নফসের নিয়ন্ত্রণ করতে পারে, তার নফসের হেফাজত যদি সে করতে পারে, নফসের সংযত যদি সে করতে পারে, তাহলে সফলতার পথে তার পথ চলা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সহজ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আত্মশুদ্ধি, এই নফসকে পরিশুদ্ধ করার গুরুত্বকে বোঝানোর জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুশ শামসের মধ্যে কয়েকটি কসম খেয়ে তারপরে রব্বুল আলামিন এই আত্মশুদ্ধির কথা বলেছেন, নফসকে নিয়ন্ত্রণ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন হুকুম দেওয়ার জন্য আল্লাহ তাআলা কয়বার বলা যথেষ্ট?
একবার।
বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে কোনো হুকুম করবেন, আদেশ করবেন, এই হুকুম কয়বার, এই হুকুম বলার জন্য কয়টি কথা যথেষ্ট?
একটি কথাই যথেষ্ট, একটি বাক্যই যথেষ্ট। কিন্তু দেখেন, এই নফসকে নিয়ন্ত্রণ রাখা, নফসকে পরিবর্তন করা, নফসের হেফাজত করার জন্য রব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন, এত গুরুত্ব দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শামসের মধ্যে 7টি কসম খেয়ে রব্বুল আলামিন এই নফসের কথা বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। কয়টি কসম খেয়েছেন? 7টা কসম খেয়েছেন। আচ্ছা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বিধান আমাদেরকে দেওয়ার জন্য, কোন হুকুম করার জন্য আল্লাহর কি কসম খেতে হয়? কথা বলেন না, আল্লাহর কসম খেতে হয়? আল্লাহর কসম খেতে হয় না। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন 7টা কসম খেয়ে তারপরে এই কথা বলেছেন, তার মানে এটার গুরুত্ব কম নাকি বেশি? বলেন, কম নাকি বেশি? বেশি। কত বেশি? অনেক বেশি। এই নফসের গুরুত্ব। এই নফস আমাকে প্ররোচনা দেয়, নফস আমাকে ভালো কাজ করতে দেয় না, মন্দ কাজের দিকে নফস আমাকে সব সময় ধাবিত করে। অন্যায় কাজ, অশ্লীল কাজ, বেহুদা কাজ, গর্হিত কাজের দিকে এই নফস আমাকে ধাবিত করে। এই জন্য আমাদের নফসকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে কিনা বলেন? কথা বলেন, প্রয়োজন আছে কিনা? প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুশ শামসের মধ্যে রব্বুল আলামিন এক এক করে 7টি জিনিসের কসম খেয়েছেন। কয়টা জিনিসের কসম খেয়েছেন? 7টা জিনিসের কসম রব্বুল আলামিন খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শামসের মধ্যে প্রথম আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা। কার কথা বলেন? আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের যখন তা বিস্তীর্ণ হয়, যখন সে যখন কিরণ ছড়ায়, রব্বুল আলামিন ওই সূর্যের কসম খেয়েছেন। কার কসম খেয়েছেন? সূর্যের কসম খেয়েছেন। তারপরে রব্বুল আলামিন বলেন, ওয়াল কমারি ইযা তালাহা, শপথ চন্দ্রের যখন তা সূর্যের পিছনে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের কসম খেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্রের কসম খেলেন। তারপরে রব্বুল আলামিন বলেন, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, শপথ দিনের যখন তা সূর্যকে প্রকাশ করে। রব্বুল আলামিন দিনের কসম খেয়ে বলেছেন। তারপরে রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, শপথ রাতের যখন তা সূর্যকে আচ্ছাদিত করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূর্যের কসম খেলেন, চন্দ্রের কসম খেলেন, তারপরে রব্বুল আলামিন তিনি দিনের কসম খেলেন, তারপরে রব্বুল আলামিন রাতের কসম খেলেন। বলেন না সুবহানাল্লাহ। তারপরে রব্বুল আলামিন বলেন, ওয়া মা বানাহা। রব্বুল আলামিন তারপরে বলেন, শপথ আকাশের যখন এবং যিনি তা নির্মাণ করেছেন তার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই ওয়া মা বানাহা। রব্বুল আলামিন আকাশের কসম খেলেন এবং এই আকাশ যিনি সৃষ্টি করেছেন তারও তিনি কসম খেলেন। আল্লাহু আকবার। আকাশ সৃষ্টি করেছে কে? বলেন, আকাশ সৃষ্টি করেছে কে? আল্লাহ রব্বুল আলামিন আকাশের কসম খেলেন এবং সাথে সাথে বললেন, এই আকাশ যিনি সৃষ্টি করেছেন তারও কসম খেলেন। আল্লাহু আকবার। তারপরে রব্বুল আলামিন বলেন, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, শপথ পৃথিবীর, শপথ জমিনের, যিনি তাকে বিস্তীর্ণ করেছেন তার শপথ। আল্লাহ রব্বুল আলামিন তিনি আকাশের কসম খেলেন, জমিনের কসম খেলেন এবং এগুলাকে যিনি সৃষ্টি করেছেন তারও কসম খেলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ রব্বুল আলামিন তিনি নিজের কসম খেলেন। আল্লাহু আকবার। তার মানে কত গুরুত্বপূর্ণ কথা রব্বুল আলামিন তারপরে বলবেন। 7 নম্বর কসম খেলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, শপথ মানবতার ও তার যিনি তাকে পরিপাটি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আত্মার কসম খেলেন। এই গেল মোট কয়টা? সাতটা। কয়টা গেল? প্রথম নাম্বার সূর্যের কসম খেলেন, দ্বিতীয় নাম্বার রব্বুল আলামিন চন্দ্রের কসম খেলেন, তৃতীয় নাম্বার রব্বুল আলামিন দিনের কসম খেলেন, চতুর্থ নাম্বার রব্বুল আলামিন রাতের কসম খেলেন, পঞ্চম নাম্বার রব্বুল আলামিন আকাশের কসম খেলেন এবং ষষ্ঠ নম্বরে রব্বুল আলামিন জমিনের কসম খেলেন, সপ্তম নম্বরে রব্বুল আলামিন মানুষের আত্মার কসম খেলেন। সুবহানাল্লাহ। কয়টা কসম খেলেন? সাতটা কসম খেলেন রব্বুল আলামিন। সাতটা কসম খেয়ে তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অতঃপর তাকে তার অসৎ কর্ম ও সৎ কর্মের জন্য রব্বুল আলামিন জ্ঞান দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে শুধু সৃষ্টি করি নাই, তার অন্তরের মধ্যে, তার দিলের মধ্যে সৎকর্ম করার শক্তিও আমি দিয়েছি, অসৎ কাজ, অন্যায় কাজ করার শক্তিও কি আমি দিয়েছি। কে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরে দিয়েছেন। আমার অন্তর যদি চাইলে সৎ কাজ করতে পারে, নেকের কাজ করতে পারে, কল্যাণের কাজ করতে পারে, আমার অন্তর চাইলে অন্যায় কাজ করতে পারে, গর্হিত কাজ করতে পারে, খারাপ কাজের দিকে আমার অন্তর ধাবিত হতে পারে। তারপরে রব্বুল আলামিন বলেন, ওয়াকাদ আফলাহা মান যাক্কাহা, আমি তো বান্দার দিলের মধ্যে অন্যায় করার শক্তি দিলাম, বান্দার দিলের মধ্যে আমি তো নেক কাজ, ভালো কাজ করারও শক্তি দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, সেই সফল কাম হয় যে নিজেকে শুদ্ধ করে ফেলে। সুবহানাল্লাহ। আমার অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কাজ করারও শক্তি দিলেন এবং ভালো কাজ করারও শক্তি দিলেন। রব্বুল আলামিন বলতেছেন, সফল হবে কে? সফল হবে সে যে নেকের কাজ করে, ভালো কাজ করে। বলেন না সুবহানাল্লাহ। নিজের অন্তরকে, নিজের নফসকে যে বিশুদ্ধ করে, পরিশুদ্ধ করে, সে সফল কাম হবে। বলেন না সুবহানাল্লাহ। তারপরে রব্বুল আলামিন বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর সেই ব্যর্থ হবে যে তাকে গুনাহের মধ্যে ধসিয়ে দেয়। নাউযুবিল্লাহ। সফলতা আর ব্যর্থতা রব্বুল আলামিন আমাদেরকে দুটা ফর্মুলা দিয়েছেন। কয়টা ফর্মুলা? দুটা ফর্মুলা দিয়েছেন। আজকের ওয়াজ মুখস্থ করে ফেলবেন। দুটা ফর্মুলা রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। যদি আমি আমার নফসকে যদি আমি পরিশুদ্ধ করি, আমার নফসকে যদি আমি ভালো কাজের দিকে ধাবিত করি, কল্যাণের দিকে যদি আমি ধাবিত করি, আমলে সালেহ যদি আমি করি, তাহলে রব্বুল আলামিনের ঘোষণা আমি সফল। আমি কি? বলেন না, আমি কি? সফল। আর আমার নফসকে যদি আমি অন্যায় কাজ করাই, গুনাহের কাজ করাই, গর্হিত কাজ করাই, অপরাধমূলক কাজ করাই, তাহলে আমি সফল নাকি ব্যর্থ? ব্যর্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা যার ভিতরে প্রাণ আছে তার মৃত্যু একদিন আছে, আছে না নাই? যার ভিতরে প্রাণ আছে তার মৃত্যু নিশ্চিত, একদিন না একদিন সে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আগামী কাল আপনি সিরিয়াল বাই সিরিয়াল একে একে দুনিয়া থেকে আমরা সবাই চলে যাব, কেউ থাকবো না দুনিয়াতে, কেউ আমরা দুনিয়াতে থাকবো না। রব্বুল আলামিন যদি শুধু এই কথাটা বলে আর কিছু না বলতেন, আর কোনো আফসোস থাকতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মালাকুল মাউত আসবে, নফসের জন্য মালাকুল মাউত আসবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কাছ থেকে পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন। কি নেবেন? পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন। যদি রব্বুল আলামিন বলতেন যে মৃত্যু হবে, সাথে সাথে শেষ, মাটির সাথে মিশে যাব, আর হিসাব নিকাশ নেওয়া হবে না, কবরে উঠানো আমার প্রশ্ন করা হবে না, আখিরাতে আমাকে উঠানো হবে না, আমার ভালো কাজের হিসাবও নেওয়া হবে না, আমার মন্দ কাজের হিসাবও রব্বুল আলামিন নেবেন না, তাহলে তো আমাদের আর কোনো চিন্তা থাকতো না। আর কোনো চিন্তা থাকতো? কথা বলেন, আর কোনো চিন্তা থাকতো? আর কোনো চিন্তা থাকতো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামতের দিন আমাদের থেকে রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন, জাররা জাররা হিসাব নেবেন, জাররা পরিমাণ গুনাহের হিসাব নেবেন, জাররা পরিমাণ ভালো কাজেরও প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। বলেন না সুবহানাল্লাহ। সেই কিয়ামতের মাঠে যার ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, যার ব্যাপারে সিদ্ধান্ত হবে, যা বান্দা, আমি তোকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে তোকে প্রবেশ করাইয়া দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকাদ ফাজ, এই ব্যক্তি হলো সফল। বলেন না সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে সফলতা ব্যর্থতার মানদণ্ড আমরা মনে করি, যদি আমি একটা ভালো টাকা ইনকাম করতে পারি, মাসে যদি আমি 1 লক্ষ টাকা ইনকাম আমার হয়, তাহলে মনে হয় আমার জিন্দেগি সফল। আমি যদি বাড়িতে একটা বিল্ডিং করতে পারি, ডুপ্লেক্স বাড়ি করতে পারি, অন্তত ছাদ দিয়ে যদি একটা বিল্ডিং করতে পারি, তাও মোটামুটি সফল। এলাকায় যদি দুই এক কানি জমি, কিছু জমি জমা নিতে পারি, তাও মনে হয় আমি সফল। বাজারে যদি একটি দোকান করতে পারি, মনে হয় আমি সফল। দুনিয়াতে যদি আমি কোনো সফলতা পাই, অর্থনৈতিক সফলতা, এই যে বস্তুবাদের যে জিনিস, এই জিনিসগুলো পশ্চিমারা আমাদের দিলের ভিতরে, অন্তরের ভিতরে আমাদেরকে দিয়ে দিয়েছে, আমাদের মুখস্থ করায় তারা দিয়েছে যে ওই দেখো দুনিয়ার মানুষ, তোমাদের যত অট্টালিকা যত বাড়বে তোমরা তত সফল, ছেলে সন্তান যত বেশি হবে তত সফল, ক্ষমতা তত বেশি থাকবে তত সফল, তোমার দলের মধ্যে যত লোক বেশি হবে তত তুমি সফল। কিন্তু না, হে আরশের মালিক, আমাদের মহান রব রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, চলার শক্তি দিয়েছেন, যৌবন দিয়েছেন, সেই রব্বুল আলামিন বলতেছেন, না বান্দা, তোমার কোনো কাজের মধ্যে সফলতা নাই, তুমি তখনই সফল হবা যখন তোমার ব্যাপারে ঘোষণা হবে, বান্দা তোমাকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম, জান্নাতের ফয়সালা তোমার জন্য করলাম, ফাকাদ ফাজ, তুমি সে সময় হবে সফল। তারপরে রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করলেন, এই দুনিয়া সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আকাশ, জমিন, আলো, বাতাস, মাটি সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। সুতরাং যিনি সৃষ্টি করেছেন তিনি দুনিয়া সম্পর্কে আমাদের থেকে বেশি জানেন না কম জানেন? অনেক বেশি জানেন। রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন, বান্দা আমি এই দুনিয়া আমি সৃষ্টি করেছি, দুনিয়াতে তোমাদেরকে আমি থাকতে দিয়েছি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, জেনে রাখিও এই দুনিয়ার ধোঁকা তোমাদেরকে গ্রাস করে ফেলবে, দুনিয়ার মহাব্বত তোমাদেরকে গ্রাস করে ফেলবে, দুনিয়ার আসবাব ভালোবাসা তোমাদেরকে আমার পথ থেকে বিচ্যুত করে দিবে। রব্বুল আলামিন এই জন্য আমাদেরকে সতর্ক করতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া হচ্ছে ধোঁকা, ধোঁকা, ধোঁকা। কার কথা? আল্লাহর কথা। দুনিয়া হচ্ছে ধোঁকা, ধোঁকা ছাড়া আর কিছুই নয়, কিছুই নয়।
ধোকা।
বাস্তব না বাস্তব বলেন? আপনি একটু চিন্তা করেন, একটু দিল দিয়ে চিন্তা করেন, চোখটা বন্ধ করে অন্তর দিয়ে একটু চিন্তা করেন, আসলে দুনিয়া ধোকা কিনা? আল্লাহ বলছেন দুনিয়া ধোকা, আসলে ধোকা কিনা আপনি দেখেন। দুনিয়ার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, পাড়া প্রতিবেশী মারা গেলে আর কবর পর্যন্ত যাবে হয়তোবা, কবর যেদিন দিবে ওই দিনে যাবে, আর কিয়ামতের আগ পর্যন্ত আর কখনো যাবে না। বাস্তব না বাস্তব বলেন? দুনিয়াতে যাদেরকে মহাব্বত করতেছি, যাদেরকে ভালোবাসতেছি, যাদের পিছনে হাঁটতেছি, যাদের কথায় চলতেছি, এরা তো জানাজা নামাজ পড়ে চলে যায়, কবর পর্যন্ত যায় না। আরে ভাই বাস্তব নেই? হ্যাঁ, যতজন মানুষ জানাজা পড়ে প্রত্যেকটা মানুষ কবর পর্যন্ত যায়? বলেন যায় কিনা? যায় না। আপনি যখন কবর, আপনার লাশ, আমার লাশ যখন সামনে নিয়ে আসা হবে, বলবে ভাই তাড়াতাড়ি করেন, দেরি করিয়েন না, প্রত্যেকের কাজ আছে, ঠিক নেই? আর বেশি দেরি করিয়েন না, তাড়াতাড়ি তারা নামাজ পড়াইয়া দেন, বেশি দেরি করা যাবে না। হুজুর টাইম দিছেন 5টায়, 5টায় করেন, এক মিনিটও দেরি করা যাবে না। তার কারণ কি? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের কাজ আছে, আমরা প্রত্যেকে ব্যস্ত। আহারে, কারো ভাই, কারো বন্ধু, কারো চাচা, কারো বেটা, কারো ছেলে, কারো বাবা, সবাই বলবে সবার ব্যস্ততা আছে, সবার কাজ আছে। আমার বেলা মনে হবে না? আর কথা বলেন না, আমার আপনার বেলা মনে হবে না? হ্যাঁ, হবে কিনা বলেন? সেম ঘটনা, সেম সিচুয়েশন, সেম অবস্থা আমার আপনার বেলায় হবে কিনা বলেন? বলেন হবে কিনা বলেন? হবে। সুতরাং বোঝা গেল দুনিয়ার বন্ধু বান্ধব কেউ আপন নয়, ছেলে সন্তান কেউ আপন নয়, স্ত্রী স্বজন যত কিছু আমরা দেখতেছি, নেতা খাতা কেউ আমাদের আপন নয়। আপন কে? আপন কে বলেন? একমাত্র আল্লাহ। সেই আল্লাহকে আমরা ভুলে গিয়া কত রং তামাশা, কত মাহবুবকে মানলাম, কতজনকে বন্ধু বানাইলাম, কতজনকে মহাব্বত করলাম, আফসোস আমাদের জন্য না বান্দা, এগুলো ধোকা, ধোকা, ধোকা। কার কথা? আল্লাহর কথা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কি বলেন, আমি কি বানায় বলতেছি? বানায় বলি না। যাকে আপনি দুনিয়াতে সবচেয়ে বেশি আপন মনে করতেছেন, এই আপনার মৃত্যুর পরে আর খোঁজ নেবে? আর খোঁজ নেবে না। কবরে যেতে হবে একলা, সেখানে জবাব দিতে হবে নিজের। কেউ আমার প্রশ্নের জবাব দিবে না, দিবে কিনা বলেন? কথা বলেন, দিবে? আমার নেতা মনে হয় আমার সাথে যাবে না, এর সাথে 3 দিন থাকি কবরে, থাকবে? আর বলেন না কেন, থাকবে? থাকবে না। এখন আমরা কি করি? নেতার কথা মানতে গিয়া, দলেকে প্রাধান্য দিতে গিয়া আল্লাহর কথা ভুলে যায়, আল্লাহর হুকুমের কথা ভুলে যায়, রাসূলের আদর্শের কথা আমরা ভুলে যাই। বাস্তব না অবাস্তব বলেন? আরে বাস্তব কিনা বলেন? আরে এদেরকে কে ধোকা দিল? হ্যাঁ, এদেরকে কে ধোকা দিল? নফস। কে ধোকা দিছে বলেন? এদের নফস ধোকা দিছে। আল্লাহর হুকুমের বিরুদ্ধে বললে গায়ে জ্বলে না, নবীর বিরুদ্ধে কথা বললে গায়ে জ্বলে না, নেতার বিরুদ্ধে কথা বললে গায়ের মধ্যে আগুন ধরে যায়। বাস্তব নেই? আরে কথা বলেন না, বাস্তব নেই? ধোকা, এগুলা কি বলেন? এগুলা কি বলেন? ধোকা, ধোকা, এগুলা ধোকা ছাড়া কিছুই নয়।
আমরা যারা গ্রামে আছি, অজপাড়া গ্রামে, আমরা নেতা নেতা করে মরে যাই। নেতারা তো হাজার হাজার কোটি টাকা পাচার করে আমেরিকা, লন্ডন, কানাডায় বাড়ি করছে। আমাদের দেশে একটা জিনিস খুব সূক্ষ্ম জিনিস, আপনারা খেয়াল করেন, আমাদের দেশে যারা নেতৃত্ব দেয় এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতার আসনে, এদের ছেলে সন্তানগুলো বাংলাদেশে থাকে না বাইরে থাকে? কথা বলেন না কেন, কই থাকে? আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং, রাস্তাঘাটে হরতাল, অবরোধ, এগুলোতে বাস্তবায়নের জন্য তাদের সন্তানরা থাকে নাকি আমার আপনার গরিবের সন্তানরা থাকে? আমরা থাকি, আমরা থাকি। হাজার হাজার কোটি টাকার মালিক, এখানে সেখানে বেগম পাড়ায় কত জায়গায় কত কোটি কোটি টাকা দিয়ে তারা অট্টালিকা করতেছে, কত কিছু তারা করতেছে। আমি আপনি কি জন্য টুকি বলেন? একজনে কইছেন, হুজুর আমগরে বেশি কিছু দেওয়ার লাগে না, টাকা 100 আর সিঙ্গারা অথবা বিরিয়ানি এক প্যাকেট দিলেই যথেষ্ট। কি বাস্তব নি বলেন? আমরা তো এমন জাতি, এমন অবস্থা, আমাদের আত্মমর্যাদা এমন ভাবে ক্ষুণ্ণ আমরা করছি, এক প্যাকেট বিরিয়ানি খাওয়াইলে তারে পুরো দিন পিছনে পিছনে হাঁটানো যায়। বাস্তব না বাস্তব বলেন? আরে বিরিয়ানি কথা বাদ দেন, 10 টাকার এক কাপ দুধ চা খাওয়াইলে অন্তত কয়েক ঘন্টা এর পিছনে পিছনে হাঁটানো যায়। বাস্তব না বাস্তব বলেন? তার কারণ কি? তার কারণ হচ্ছে আঙ্গুর কোনো কাম নাই, আমাদের কোনো কি নাই? কাজ নাই। আরে ভাই, একজন মুসলমান কিভাবে সে কামহীন থাকে, কাজহীন কিভাবে থাকে? 24 ঘন্টায় তো সে আল্লাহ তাকে প্রতিনিধি করে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহর প্রতিনিধিত্ব করবে, সে তার তো কোনো কাজের অভাব নাই। কাজের অভাব আছে বলেন? হ্যাঁ, অবসর কিভাবে দেখেন, ক্যারাম বোর্ড খেলে, ক্যারাম বোর্ডের দোকানে গিয়া ঘন্টা পর ঘন্টা সেখানে রাতে 10টা, 11টা, 12টা, 1টা, 2টা পর্যন্ত সময় দেয়, জুয়া খেলে, তাস খেলে, অবসর সময় কাটা, নাটক চায়, সিনেমা চায়, ওই অবসর সময় কাটে না। আল্লাহ আপনাকে যে অবসর সময় দিয়েছেন, হায়াত দিয়েছেন, এটা কি ক্যারাম বোর্ড খেলার জন্য? আরে ভাই বলেন না, ক্যারাম বোর্ড খেলার জন্য? ক্যারাম বোর্ড খেলার জন্য দিয়ে নেই। আপনি এই সময় বলেন একবার সুবহানাল্লাহ, কি বলবেন? সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জান্নাতে আপনার জন্য একটি গাছ রোপণ করে দিবেন। ফেরেশতারা তো নিয়োজিত সেখানে, একটা গাছ সেখানে রোপণ করে দিবেন। এই গাছের দূরত্ব কতটুকু? ছায়া, গাছ বাদ দেন, এর ছায়া কতটুকু? গাছের ছায়া পড়ে না? ছায়া পড়ে কিনা? ছায়া পড়ে। কিতাবের মধ্যে লেখে 70,000 বছর একটি তেজস্ব ঘোড়া যদি দৌড়ায়, তারপরেও এই গাছের ছায়া শেষ হবে না। শুধু ছায়া, গাছটা জানি কত বড়, বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, একবার সুবহানাল্লাহ বললে কি সওয়াব বান্দা তুমি জানো নি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই গাছের ফল কেমন জানো নি? এই গাছের একদম ছোট যে ফলটা হবে, একবারে সিজনের শেষে যে ফলটা হবে, উহুদ পাহাড়ের থেকেও বড়।
সুবহানাল্লাহ। এর বড়টা কদ্দুর? একবারে শেষ কাছে না ফল ছোট যেটা, এটা উহুদ পাহাড় থেকেও কি বড়। এর বড়টা কদ্দুর? জ্ঞানে ধরে? কথা বলেন, জ্ঞানে ধরে? একটা গাছের ছায়া যদি 70,000 বছর যদি একটা ঘোড়া দৌড়ায়, তারপরেও যদি এর ছায়া শেষ না হয়, গাছটা কত বড়? তাহলে জান্নাতটা কত বড়? বলেন না সুবহানাল্লাহ। তাহলে বান্দার অবসর সময় কিভাবে কাটবে? বান্দা অবসর সময় আল্লাহর তাসবিহ করবে। কার তাসবিহ করবে বলেন? আল্লাহর তাসবিহ করবেন। কিন্তু দুনিয়ার নফস, নফস আমাদেরকে ধোকা দেয়। নফস বলে, তুমি একটু দুনিয়া আনন্দ ফুর্তি করো, সময় কাটাও, নাটক দেখো, সিনেমা দেখো, ক্যারাম বোর্ড খেলো, জুয়া খেলো, কি বলেন? হ্যাঁ, মানুষের পিছনে পিছনে গীবত করো, আরো কত অন্যায় কাজের মধ্যে আমাদেরকে নফস লিপ্ত করে রাখে কিনা বলেন? এজন্য সর্বপ্রথম বান্দার যে কাজটা বেশি জরুরি সেটা কি বলেন? নফস। সেটা কি? নফস। আমি এখন কিভাবে বুঝবো যে আমার নফস পরিশুদ্ধ করার, আত্মাকে পরিশুদ্ধ করার অর্থ কি, এটা কেমনে বুঝবো? সেটা হচ্ছে ভালো কাজের পরিমাণ বাড়াইয়া দিতে হবে। ভালো কাজের পরিমাণ কি? বাড়াইয়া দিতে হবে। আর অন্যায় কাজের পরিমাণ, যদি আমার নফস, আমার আত্মা, আমার দিল যদি ভালো কাজের প্রতি বেশি ধাবিত হয়, নেক কাজের প্রতি যদি বেশি ধাবিত হয়, আমলে সালেহ করতে যদি বেশি ধাবিত হয়, তাহলে বোঝা গেল আমার নফস পরিশুদ্ধ হচ্ছে। আর যদি আমার নফস যদি শুধু অন্যায় কাজ করতে যদি বেশি আগ্রহ দেখায়, অন্যায়ের প্রতি যদি বেশি ঝুঁকে পড়ে, তাহলে বোঝা যাবে আমার নফস কি হচ্ছে? হ্যাঁ, ডাউন হচ্ছে। কি হচ্ছে? পরিশুদ্ধ হচ্ছে নাকি আবার আরো নিকৃষ্ট হতেছে? আরো নিকৃষ্ট হচ্ছে। সুতরাং নেকের কাজ বাড়াইতে হবে নাকি কমাইতে হবে বলেন? বাড়াইতে হবে। হায়াতকে কাজে লাগাইতে হবে। আহারে, যে ব্যক্তি আজকে মারা যাবে, এখন মারা যাবে, সেই তো 10 সেকেন্ড আগেও সে মনে করে না যে আমি একটু পরে মারা যাবো। কি বলেন? আমাদেরকে এগুলো থেকে শিক্ষা নিতে হবে ভাই। শিক্ষা না নিলেই ওয়াজ নসিহত কোনো কি হবে না, লাভ হবে না। মসজিদে জুমার নামাজে আজান দেয়, আমরা এখানে ফুটবল খেলি। বাস্তব না অবাস্তব বলেন? আমাদের নফসকে পরিশুদ্ধ করতে হবে, নেকের কাজ আমাদেরকে বাড়াইতে হবে, আমলে সালেহ বেশি বেশি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন।